এই যে শুনতে পেয়েছো? না, শুনতে পেলাম না বটেই। ও আচ্ছা আচ্ছা, শুনতে পেলে না বুঝি? ও, আনমনা হয়ে বসে আছো, কিছু ভাবছো? আরে একদম না, ভেবে ভেবে লাভটা কি? তবে কি করা? তবে যেটা তুমি করবে সেটা হচ্ছে তোমার মন যেটা বলবে তুমি সেটাই করবে। তুমি হয়তো ভাবছো অন্য কিছু, অন্য লোকে ভাবছে তুমি অন্যরকম। ভাবতে দাও, ভাবতে দাও, ভেবে ভেবে চোখের নিচে কালিমা লেপতে দাও। তোমার কি তাতে? একদম ঠিক, আমার কিচ্ছু নয় তাতে, কিচ্ছু রিয়েলি যায় আসে না একদম। আরে ভাই বিন্দাস থাকো, বিন্দাস। Yes, absolutely, life will be bindaas. Always keep smiling in your face. দেখবে যারা দেখবে তোমাকে তারা জাস্ট ফুলকো লুচির মতন জ্বলবে। একদম ঠিক কথা বললাম। জ্বলতে দাও তাদের মনটা, আগুনের মতন জ্বলতে দাও। তোমার ভালো লাগা দেখে, তোমার মুখের হাসি দেখে, তোমার ভালো থাকা দেখে। কে কি বললো জাস্ট কান দিয়ে শুনে আরেক কান দিয়ে জাস্ট উড়িয়ে দাও। Good for nothing. আরে boss, your life, you will be choose what will be right or wrong. You think it about in your life, how to handle it. কে কীভাবে বলবে, কীভাবে চলতে বলবে, তুমি সেইভাবে চলবে? একদম নয়। এটা যদি করো তুমি, তাহলে you just destroy in your peaceful life. একদম করো না কারোর কথায়। You never change. কেউ তোমাকে বললো অমুক রঙের জামাটা তোমাকে মানায় না, তোমার মন যেটা বলবে তুমি সেই রঙের জামাটাই পরবে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করবে। তাতে জাস্ট কিচ্ছু যায় আসে না বস, যায় আসে না। খারাপ হলে তোমার খারাপ হবে, আর ভালো হলে তোমার ভালো হবে। ভালো থেকো।